আচ্ছা স্যার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক সরকারিভাবে সস্ত্রীক অবাঞ্ছিত ঘোষিত আমার ফাঁসি চাই বইয়ের লেখক মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু এখন কোথায় আছেন, কেমন আছেন বলতে পারবেন? কিছু কিছু বলতে পারবো। শোনো, আমার ফাঁসি চাই বইটি রচনার পর মতিউর রহমান রেন্টু আর বাংলাদেশে থাকতে পারেনি। অনেকটা অকালে প্রবাসেই তার জীবন অবসান ঘটেছে। যে দেশে তিনি চিরানিদ্রায় শায়িত হয়েছেন সেই দেশটি সম্ভবত ফ্রান্স। তার স্ত্রী এবং সন্তান কোথায়, কিভাবে আছেন আমার জানা নাই। আর একটা প্রশ্ন স্যার, মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইটিকে কিভাবে দেখেন আপনি? বইয়ের সকল তথ্য কি বিশ্বাসযোগ্য? আমার ফাঁসি চাই বইটি আমি পড়েছি। আমার কাছে মনে হয়েছে কিছু সত্য তুলে ধরা হয়েছে যা আসলে আমরা জানি না এবং সেগুলো ভাবতেও পারি না। তবে একই সাথে উদ্দেশ্য প্রণোদিত হয়ে কিছু বানোয়াট কথাও লেখা আছে আমার মনে হয়েছে আর কি, এবং বেশ স্পর্শকাতর অনেক অনেক তথ্য দেয়া আছে যেগুলো কোনো রকম আলোচনাও করা সম্ভব হচ্ছে না। আরও কিছু কথা সংযোজন করছি, যদি কেউ অন্য কারো ব্যক্তিগত জীবন নিয়ে লেখে, তার ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করে বই লিখলেই সেটাকে সত্যবাদিতা প্রকাশ পায় না, সেটাতে আসলে অসম্মান প্রকাশ পায়। কিছু তথ্য সত্য বলে আমার মনে হয়েছে, তবে কিছু জিনিস আমার কাছে সত্যি অনেক বেশি বানোয়াট মনে হয়েছে। এ কারণেই হয়তো বইটি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তবে ওভারঅল রিভিউ হিসেবে বইটা পড়ে আমার মনে হয়েছে লেখক রুচিহীন একটা লেখা লিখেছেন এবং স্বার্থে কোনো কারণে আঘাত লাগার ফলে কারো ব্যক্তিগত জীবন সকলের সামনে খুবই রুচিহীনভাবে উন্মুক্ত করে দিয়েছেন। আপনার কথার সাথে আমি একমত হতে পারতেছি না, কারণ আমি এই বইটা এখনো পড়ি নাই। আমি আগে পড়ে নেই, পড়ার পরে আমি বুঝতে পারবানি আপনি যে মতামত দিলেন সেটা কি সঠিক নাকি ভুল। আচ্ছা আচ্ছা, বইটা তুমি পড়ো, যতই পড়িবে ততই জানিবে, এ কথা প্রমাণিত।